শাড়ি। তো এই শাড়িটার মধ্যে কিন্তু এই যে তালের রসটা এইভাবে করে রেখেছি। এই যে জলটা দেখছো, এই যে এটা কিন্তু তিতা তেতো জল। তো 2 ঘন্টা হয়েছে কিন্তু, তো হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো, আর বেরোবে না। এই দেখো, দেখেছো জলটা? তালটা কিন্তু বেশি বড় ছিল না, তো যাই হোক, আর বেরোচ্ছে রে, এই যে বেরোচ্ছে তিতা জল। কি বেরোচ্ছে? হ্যাঁ, এত ইঁদুর হয়ে গেছে ঘরটাতে, আমি কি বলবো, প্রচুর ইঁদুর, প্রচুর। সবজিগুলো সব নিয়ে যায় উপরে সিলিংয়ে।